ভাই প্রবাসী ও ব্যবসায়ী ভাইদের জন্য কি সুখবর নিয়ে আসেন ভাই?
ভাই এখন অর্ধেক দামে জায়নামাজ পাবেন এবং কম্বল পাবেন অর্ধেক দামে।
অর্ধেক দামে দিয়ে দিচ্ছেন ভাই।
এখন সিজন বাজার না, যারা পাইকার আছেন আপনারা যদি এখন মালগুলো কিনে রাখেন তাহলে সিজন বাজার থেকে অর্ধেক দামে আপনি কম্বল এবং জায়নামাজ পাবেন।
এটার আপনাদের কাছ থেকে জায়নামাজ অর্ধেক দামে পাচ্ছে, আবার কম্বল অর্ধেক দামে পাচ্ছে ভাই।
অবশ্যই অবশ্যই ভাই।
ভাই আমার অনেক প্রবাসী ভাইরা আছে ভাই, এই কম্বল আর জায়নামাজ ভারীর কারণে অন্য অন্য মালামাল আনতে পারে না ভাই, কিন্তু বিদেশ থেকে যে দাম তার চেয়ে কম দামে কি আপনাদের কাছে পাবে ভাই?
জি, আপনি আমাদের কাছে ইনশাল্লাহ কম দামে পাবেন এবং ভালো ভালো কালেকশন গুলো পাবেন। এগুলো সব বাইরের কালেকশন, কোরিয়ান, স্পেন, অবশ্যই সব ধরনের পাবেন।
বিদেশে যে ধরনের কালেকশন পাওয়া যায় সেই ধরনের সব ধরনের কালেকশন আছে তো ভাই?
দুবাই থেকে ইম্পোর্ট করা মাল আছে, কোরিয়ান আছে, স্পেন আছে, ফ্রান্স আছে, চায়না আছে, এবং সব ধরনের কম্বলে এবং জায়নামাজ, তুর্কি জায়নামাজ আছে, চায়না জায়নামাজ আছে, মোটা আছে, পাতলা আছে। আপনি যত ধরনের আইটেম চান ইনশাল্লাহ সব আইটেম আমাদের কাছে ইনশাল্লাহ হোলসেল পেয়ে যাবেন।
ভাই প্রবাসী ভাইদের একটা বিশাল অসুবিধা হচ্ছে, এই 8 কেজি কম্বল যে দুটো নিয়ে আসে আর জায়নামাজ 5টা আনতে গেলে অন্য মালামাল আনতে পারে না
জি না, আপনার দরকার কি? আপনি এগুলো আনার কি দরকার? এগুলো বাংলাদেশে আপনি ওইখান থেকে কমে পাচ্ছেন এবং ভালো মালগুলো পাচ্ছেন।
ভাই, তো ঝামেলা আছে। আপনাদের কাছে অর্ডার করলে কি বাসায় পৌঁছে দেবেন ভাই?
আপনি অর্ডার করলে একবার আপনার বাড়িতে নিয়ে মাল দিয়ে আসবে, কোনো সমস্যা নেই, একবার নিশ্চিন্তে আপনি অর্ডার করতে পারেন।
নিশ্চিন্তায় কি নিতে পারবে ভাই?
নাম মাত্র কিছু অ্যাডভান্স করবেন ডেলিভারি চার্জটা, আর বাকি আপনার মাল হাতে পেয়ে আপনার মাল টাকা পয়সা।
ভাই সামনে আর কিছুদিন পরে তো ভাই হজ আসছে ভাই, হজের সময় তো অনেকে ভাই গিফট করতে চায় জায়নামাজ, ভাই আপনাদের কাছে কি নিয়ে অর্ডার করতে পারবে ভাই?
অবশ্যই অবশ্যই আপনার হজ ওমরা থেকে অনেকে আসেন, ওইখান থেকে আপনার অনেক কষ্ট হয় আনতে যায় নামাজ আপনার এগুলা, তো আপনি আমাদের থেকে নিশ্চিন্তে নিতে পারবেন এবং অনেক কমে পাবেন ইনশাল্লাহ।
একদম কমে পাবে তো ভাই?
একবারে সেম জিনিসে আমরা নিজে ওমরা করে আসছি আলহামদুলিল্লাহ, দেখে আসছি সেম জিনিস ওইখানে বিক্রি করে আমাদের বাংলাদেশের সেমটাই আসে।
আচ্ছা আপনাদের কি কি আছে জায়নামাজ আপনাদের কাছে?
আমাদের কাছে তুর্কি জায়নামাজ আছে, বিভিন্ন কোয়ালিটি আছে, এবং চায়না আছে, চায়নার মধ্যে বিভিন্ন কোয়ালিটি আছে, মোটা আছে এবং একটু সফটের মধ্যে আছে, বা মুরব্বীদের ব্যবহারের জন্য যেগুলো আছে আপনার হলো পায়ে হাঁটুতে ব্যথা বা এরকম সফট জায়নামাজও আছে, নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাই এখন তো ব্যবসায়ী ভাইদের ভাই হিউজ পরিমাণ এই জায়নামাজ আছে, আপনাদের কাছে হিউজ পরিমাণ আছে তো ভাই?
আপনি হিউজ কালেকশন আছে, আপনার যা লাগবে ইনশাল্লাহ আপনি আসবেন, ইনশাল্লাহ আমরা দিব।
আপনাদের প্যাকেট কি ভাই? কি সুন্দর প্যাকেট ভাই,
এগুলো ভাই জায়নামাজের প্যাকেট, আল আরাবিয়া জায়নামাজ, হ্যাঁ জায়নামাজ এগুলো আপনার আরাবিয়ান, এটা হলো আল আরাবিয়া, আরাবিয়ান দুটো আছে ডলফিন কোম্পানির, এবং যথেষ্ট ভালো জায়নামাজ।
জায়নামাজের প্যাকেট। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের জায়নামাজ কত থেকে শুরু ভাই?
আমাদের কাছে জায়নামাজ 380 টাকা থেকে শুরু, মাত্র 380 টাকা থেকে শুরু।
মাত্র 380 টাকায় ভাই। এগুলো আমার ব্যবসায়ী ভাইরা কত বিক্রি করতে পারবে?
ব্যবসায়ী বাইরে মনে করেন যে 550, 600, 700 কোয়ালিটি অনুযায়ী এক একজন এক রকম বিক্রি করে।
আচ্ছা ভাই অনেকে হাজি ভাইরা ভাই যদি 20 পিস 30 পিস অর্ডার করে, আপনারা কি এই সেইগুলো অর্ডার নেবেন ভাই?
অবশ্যই অবশ্যই আমাদের কাছে সর্বনিম্ন অর্ডার করলে জায়নামাজ 3 পিস অর্ডার করতে হবে, এর নিচে অর্ডার করলে আমরা দিতে পারবো না, সর্বনিম্ন 3 পিস।
3 পিস। আচ্ছা আচ্ছা। আর ভাই আজকে আপনার কাছে একটা রিকোয়েস্ট ভাই, এক পিস কম্বল চাইলে ভাই দেওয়া লাগবে কিন্তু ভাই,
জি কম্বল যদি আপনি প্যাকেট গুলো আপনি 1 পিস চান ইনশাআল্লাহ আমরা দিব, কিন্তু পাইকারি দাম থেকে আমাদেরকে সামান্য বাড়ায় দিতে হবে।
দেবেন তো ভাই? আচ্ছা ভাই আমাদের কয়েকটা কালেকশন কি দিয়ে শুরু করবেন আজকে ভাই?
আমি জায়নামাজ দিয়ে শুরু করি, তুর্কি জায়নামাজ গুলো শুরু করি।
আচ্ছা জায়নামাজ দিয়ে শুরু করেন।
এই যে দেখেন এগুলো আছে তুর্কি জায়নামাজ, যথেষ্ট কোয়ালিটি, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন।
তুর্কি মাথা নষ্ট কালেকশন দেখেন,
এটার রেট অনলি 380 টাকা, অনলি 380 টাকা, 380 টাকা।
অনলি 380 টাকায় দিচ্ছেন এগুলো।
এটার মধ্যে অনেক কালার ডিজাইন আছে, আমি এক দুটা দেখাবো, বেশি দেখাবো না।
ওকে
যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমরা দেখা দিতে পারবো।
এই যে দেখেন,
কত সুন্দর কালেকশন দেখেন, এগুলো
এগুলো আপনি খুচরা বাজারে 550-600 টাকা বিক্রি করেন, এটা মাত্র 380 টাকা, মাত্র 380।
বিক্রি হবে। হ্যাঁ ভাই, মাত্র।
এটার মধ্যে 8-10টা কালার হবে,
আচ্ছা, এগুলো কি অনেকদিন ব্যবহার করা যাবে ভাই?
নিশ্চিন্তে ব্যবহার করতে পারো না, 8-10 বছর কিছু হবে না।
আরামদায়ক হবে তো?
অবশ্যই। এই দেখেন আরেকটা কালেকশন দেখেন, প্রত্যেকটা এটা কিন্তু ওটা চার একটু মোটা আর একটু কোয়ালিটি ফুল।
আচ্ছা, এগুলো কি আপনারা নিজেরাই ইনপুট করেন না তৈরি করেন ভাই?
এটা হলো আমরা ইম্পোর্ট করি এগুলো ভাই, আমাদের বাইরে থেকে আছে, তুর্কি, অরিজিনাল তুর্কি।
বাইরে? হ্যাঁ,
এটা রেট হলো মাত্র 450 টাকা।
মাত্র
এই যে আপনি দেখেন এখানে গায়ে কিন্তু লেখা থাকবে তুর্কি, এই যে মেড ইন তুর্কি লেখা থাকবে, হ্যাঁ মেড ইন তুর্কি।
সেলাই কি রে ভাই এগুলো? মেড ইন তুর্কি। হ্যাঁ, আচ্ছা,
এটা হলো 450 টাকা, 450।
450 টাকা।
এটার মধ্যে 8-10টা কালার হবে, আমি দুই চারটা দেখাবো, বেশি দেখাবো না।
তো দর্শক কে কোথা থেকে লাইভটা দেখছেন, আজকে লাইভটা একদম স্পেশাল লাইভ। যারা হাজি ভাইরা আছে ঝামেলায় এই জায়নামাজ গুলো আনতে পারেন না, তারা এখান থেকে অর্ডার করতে পারবেন।
এই যে দেখেন, অবশ্যই অবশ্যই নিশ্চিন্তে আপনি অর্ডার করলে আমরা পাঠিয়ে দেবো।
হ্যাঁ
আত্মীয় স্বজন গিফট করা লাগে, দেখা যায় 20 পিস, 25 পিস, 30 পিস, 50 পিস লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি এগুলো যদি বাইরে থেকে আনতে চান, আপনার দেখা যায় অন্য কোনো সামান আনতে পারবেন না। তো আপনি নিশ্চিন্তে আমাদের কাছে অর্ডার করেন, আমরা আপনার বাড়িতে মাল পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা আছে 450 টাকা।
450 টাকা।
এগুলোর মধ্যে আরো অনেক কালার আছে, আমি সবগুলো দেখাবো না, কয়েকটা কালার দেখাবো।
এখানে আমরা মাত্র কয়েকটা ধারণা দেবো আপনাদের ভাইদের কাছে কি আছে। হ্যাঁ ভাই,
হ্যাঁ হ্যাঁ, এই একটা আছে 450 টাকা, 450 টাকা।
450 টাকা
এটা হচ্ছে আর একটু কোয়ালিটি ফুল, আর একটু ভালো। এই যে আর একটু মোটা, এই আরেকটা কালেকশন আছে। এগুলো কি সবগুলো তুর্কি? হ্যাঁ, এটা হলো 550 টাকা, 550 টাকা।
তুর্কির ভিতর, 550 টাকা।
হ্যাঁ, এগুলো কিন্তু গায়ে লেখাই থাকবে তুর্কি, দেখেন
দেখেন তুর্কি লেখা থাকবে
এই যে মেড ইন তুর্কি।
সবগুলো, কোনো নকল নকল করার কোনো ই নেই ভাই।
না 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 না, কোনো সুযোগ নেই। দেখেন মেড ইন তুর্কি, এগুলো ইয়ে লেখাই থাকবে।
আচ্ছা, মেড ইন তুর্কি লেখা আছে দেখেন।
এগুলো সবাই জানে, এগুলো বাংলাদেশে তৈরি হয় না, বাংলাদেশে তৈরি করতে পারে।
আচ্ছা ভাই, এক এক ধরনের দুই একটা করে দেখাই দেন ভাই, বেশি দেখানো লাগবে না।
হ্যাঁ, আমি শুধু সবগুলো দেখানো সম্ভব না, আমি শুধু এক দুটো করে দেখাবো। এই দেখেন, এটা 550 টাকা।
ওয়াও, 550 টাকা।
হ্যাঁ, 550 টাকা
এগুলো খুচরা বাজারে 700-800 টাকা তো নর্মালি বিক্রি হবে।
একবারে নর্মালি বিক্রি হয়। এই একটা আছে দেখেন, একবার হাই কোয়ালিটি, একবারে মোটার মধ্যে, এটার মাত্র 650 টাকা।
হাই কোয়ালিটি, 650 টাকা।
আপনার বাজার থেকে নিতে গেলে 1000-1200 টাকা লাগবে খুচরা দোকান থেকে।
আচ্ছা,
দেখেন সাইজটা যে বড় আছে, আর মালটা কত মোটা এবং সফট, দেখছেন।
আপনারা আজকে ভিডিওতে প্রবাসী ভাইদের একদম স্পেশাল সুযোগ দিচ্ছে না?
প্রবাসী এবং পাইকার, পাইকার যারা মনে করেন এখন মালগুলো কিনবেন, আপনারা অনেক কমে কিনতে পারবেন। এবং প্রবাসী ভাইরা যারা আছে তাদের জন্য স্পেশাল ছাড় থাকবে ইনশাআল্লাহ।
আপনারা এর সাথে কমফোর্ট আর হলো ই বিক্রি করে না, এসি কাঁথা বিক্রি করে বাইরে।
হ্যাঁ, কমফোর্ট এসি কাঁথা এগুলো আছে, আমি দেখাবো পর্যায়ক্রমে দেখাবো ইনশাআল্লাহ।
দেখেন হিউজ পরিমাণ কম্বলের কালেকশন আছে। যারা প্রবাসী ভাইরা আছে এক পিস দুই পিস অর্ডার করতে চাচ্ছেন, একদম বিদেশে যে দামে তার চেয়ে কম দামে পাচ্ছে তো ভাই।
আপনি যত ভারী কম্বল চান ইনশাআল্লাহ আছে, অবশ্যই কমে পাবেন ইনশাআল্লাহ, অবশ্যই কমে। এই দেখেন একটা কালেকশন আছে 650 টাকা।
ওকে,
এটা কি, এগুলো কিন্তু সবগুলো মেড ইন তুর্কি। হ্যাঁ, এগুলো গায়ে লেখাই থাকবে, আপনি দেখে নেবেন।
জাহাঙ্গীর আলম ভাই, আপনার যা যা কালেকশন লাগবে সব ধরনের কালেকশন পাবেন।
এই যে মেড ইন তুর্কি লেখাই থাকবে, আপনি দেখে নেবেন, সমস্যা নেই।
দেখেন তুর্কি লেখা থাকবে। আচ্ছা,
এই যে দেখেন,
একটা কি কালেকশন ভাই এটা?
হ্যাঁ এটাও সেম 650 টাকা পড়বে।
এটাও তুর্কির ভিতর,
হ্যাঁ তুর্কি, তুর্কি 650, একটু কোয়ালিটি ফুল আর কি।
একদম দাম কমাই দিচ্ছে না
আমি এগুলো ভাই খুচরা দোকানে মনে করুন এক একটা জায়নামাজ বিক্রি হইতেছে 1200-1300 টাকা, সেটা আপনি মাত্র 650 টাকা পাবেন।
ভাই? আমার হাজি ভাইরা ভাই, হাজি ভাইদের জন্য স্পেশাল ছাড় দেবেন ভাই সবসময় ভাই।
অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই এটা তো ছাড় থাকবে, তা ওনারা আল্লাহর ঘর থেকে আসবে, ওদের থেকে দোয়া নেওয়ার ব্যাপার স্যাপার থাকে।
এই দেখেন একটা আছে আপনার এমবসের মধ্যে একটু মোটা, একটু সফট।
এমবসের ভিতর এখন মাত্র 550।
হ্যাঁ, এটা হলো মাত্র 550 টাকা।
দেখেন কি সুন্দর কাজ করা আছে দেখেন ভাই, এগুলো সেলাই ফিনিশিং তো একদম দারুণ তো ভাই।
এগুলো কিন্তু চাইনিজ। হ্যাঁ, চাইনিজ একবারে দারুণ। আপনি বাইরে থেকে নিতে গেলে আরো বেশি দিয়ে কিনে আনতে হবে।
আপনারা দিয়ে দিচ্ছেন 550 টাকায়।
মাত্র 550 টাকা। দেখেন কালার গুলো দেখেন, অনেক কালার আছে, আমি সবগুলো দেখাবো না, কয়েকটা দেখাবো। দেখেন সাইজটা যে বড় আছে, মাত্র 550 টাকা।
একদম সুন্দর সুন্দর কালার ডিজাইন দেখেন
এই দেখেন প্রত্যেকটা ডিজাইনে খুব সুন্দর। এগুলা অর্ডার করলে সর্বনিম্ন 3 পিস অর্ডার,
ভাই। আমার কোনো ব্যবসায়ী বাইরে যদি 50 পিস অর্ডার করে তাদের কাছ থেকে অর্ডার নেবেন ভাই?
আর 50, 100 পিস, 1000 পিস আপনার অর্ডার করলে কোনো সমস্যা নেই, ইনশাআল্লাহ দেওয়া যাবে।
নিচ্ছেন? হ্যাঁ, ওকে,
হ্যাঁ, নিশ্চিন্তে দেওয়া যাবে। এই দেখেন 550 টাকা। কালার ডিজাইন দেখেন, এগুলো মার্কেট থেকে নিতে গেলে 800-900 টাকা লাগে।
500। আপনাদের শোরুমটা কোথায় ভাই?
এটা হলো ঢাকা সদরঘাট, শাহ মোহাম্মদ ইউনুস ম্যানশন মার্কেট, তৃতীয় তলা। চলে আসবেন ইনশাআল্লাহ এম এ রহিম ক্লথ স্টোর, 5 এবং 6 নম্বর দোকান।
cloth store.
এই দেখেন আরেকটা কালেকশন আছে, এটার মধ্যে শিলি করা আর কি, একটু মোটা আর কি।
একটা কালেকশন। হ্যাঁ জাহাঙ্গীর ভাই দেখেন ভিডিও স্ক্রিনে দেখেন নাম্বার দেওয়া আছে আর ঠিকানা দেওয়া আছে, আপনি এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
এই দেখেন এটা আছে একটু সফট মধ্যে, একটু মোটা, শিলি করে জানামাজ, মাত্র 650 টাকা।
সিলি করা 650 টাকা।
650 টাকা, মাত্র 650 টাকা। এগুলো চাইনা জানামাজ, খুচরা এগুলো আপনার 1000 টাকা, 1100 টাকা এরকম বিক্রি করে।
দেখেন এগুলো খুচরা বাজারে কত বিক্রি হতে পারে ভাই আনুমানিক? বিক্রি করে।
এই দেখেন এগুলো অনেক মোটা তো, অনেক মোটা, যথেষ্ট মোটা আছে, মাত্র 650 টাকা।
এগুলো আরামদায়ক হবে তো ভাই ব্যবহার? এগুলো
যথেষ্ট আরামদায়ক। যারা মুরব্বী আছেন, হাঁটুতে ব্যথা পান, নামাজ পড়তে বড় কষ্ট হয়, তাদের জন্য এগুলা একবার পারফেক্ট, একবার পারফেক্ট হবে।
পারফেক্ট হবে। আচ্ছা, এই একটা কালেকশন দেখেন,
এই দেখেন প্রত্যেকটা জানামাজ, প্রত্যেকটা কালার চমৎকার, আপনার ভালো লাগবে, যেটা আপনাকে দেখাবে সেটা ভালো প্রত্যেকটা।
একদম স্পেশাল স্পেশাল কালেকশন করেছেন তো ভাই।
ভাই আমরা একটু আলাদা, একটু ব্যতিক্রমী করার চেষ্টা করি সবসময়।
দেখেন হিউজ পরিমাণ দেখেন ডিজাইন আছে ভাইদের কাছে ভাই। ভাই এগুলো প্যাকিং করা কি ভাই?
দেখেন এই যে এরকম প্যাকিং করা থাকবে, প্রত্যেকটা জানামাজ এরকম প্যাকিং করা থাকবে, এরকম প্যাকিং থাকবে।
এগুলো এরকম প্যাকিং করা থাকবে, গিফট করতে পারবে।
আপনি গিফট করতে, হ্যাঁ গিফট করতে আপনার জন্য খুব সুন্দর হবে।
হ্যাঁ, আচ্ছা,
এই দেখেন কালার দেখেন, কালার আপনি ভাই যেটা দেখবেন সেটাই ভালো লাগবে। এই দেখছেন প্রত্যেকটা কালারের চমৎকার।
এই একটা কালেকশন দেখেন,
এগুলো কিন্তু অনেক মোটা, একদম সিলি করা, যথেষ্ট মোটা আছে, মাত্র 650 টাকা।
মোটা আছে। হ্যাঁ ভাই, আমাদের কিছু কমফোর্ট আর কম্বল দেখা দেন ভাই।
হ্যাঁ, আমি এই যে এসি কাঁথা আছে, অনেকে হ্যাঁ এসি কাঁথা বা আপনার কমফোর্ট বলা যায়, এগুলো চাইনিজ আর কি, অরিজিনাল চায়না।
এসি কাঁথা আছে আপনাদের কাছে? চাইনিজ। এগুলোকে 12 মাসে ব্যবহার করা যাবে? হ্যাঁ,
12 মাসে ব্যবহার করতে পারবেন এসির মধ্যে, এবং শীতের মৌসুমে হালকা শীতে বা ঢাকা শহরে যে শীত পড়ে এটার জন্য যথেষ্ট।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন এগুলো কিন্তু একবার আপনার ভিতরে উন্নত মানের ফাইবার ব্যবহার করে, উন্নত সাইজ দেখছেন, একবার ফ্যামিলি সাইজ,
ওয়াও, দেখেন উন্নত মানের ফাইবার ব্যবহার করে। হ্যাঁ, এগুলো দেখেন একদম ফ্যামিলি সাইজের ভিতর, মাত্র এত কমে ভাই।
মাত্র 1450 টাকা, মাত্র 1450 টাকা। এত কমে আপনি
ভাই যেগুলো এগুলো তো শীতের সময় 2000 উপরে বিক্রি করতেন ভাই আপনারা।
2000 টাকার উপরে তো শীতের সময় দাম বাড়ে, আর খুচরা মার্কেটে এখনই নিতে গেলে আপনার 2200-2300 টাকা নিচে পাবেন না।
হ্যাঁ, আর আপনারা এখন এত কমে দিয়ে দিচ্ছেন 1450 টাকা।
মাত্র 1450 টাকা, মাত্র 1450। একটা আইটেম আছে, এটার মধ্যে আরেকটু বেটার আছে, যে একটা আইটেম, এটাও খুব চমৎকার।
এগুলো কি ভাই 2-3 পিস কি অর্ডার করলে আপনারা কি দেবেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনি 2-3 পিস অর্ডার করলে ইনশাল্লাহ দেওয়া যাবে। বাকি আমাদের পাইকারি দাম থেকে 100 টাকা করে বাড়ায় দিতে হবে এগুলো।
আচ্ছা, এই একটা কালেকশন দেখেন।
হ্যাঁ, খুচরা অর্ডার করলে আপনার পাইকারি দাম থেকে 100 টাকা বাড়ায় দিতে হবে।
ওরে ভাই, এটা সেলাই কি রে ভাই এটার?
এই দেখেন, হ্যাঁ একবার খুব ঘন ঘন শিলি, যে আপনার অনেক সময় ফাইবারটা এদিক সেদিক হয়ে যায়, এটা সে সম্ভাবনাটা নাই, একবারে কোয়ালিটির সম্ভব, অরিজিনাল চাইনিজ।
দেখেন। আচ্ছা আচ্ছা, একদম কোয়ালিটি সম্পূর্ণ এগুলো। হ্যাঁ, অরিজিনাল চাইনিজ এগুলো
এই দেখেন, এই পার্টটা দেখেন, দুই পার্টে আপনি ইউজ করতে পারবেন, একই রকম ডিজাইন, দুই পাশে ব্যবহার করতে পারবেন।
দুই পাশে ব্যবহার করতে পারবে,
এটা মাত্র 1550 টাকা, মাত্র 1550 টাকা।
মাত্র 1550 টাকা।
হ্যাঁ, পাইকারি দামটা আর কি। খুচরা চাইলে সেক্ষেত্রে আমাদেরকে এগুলো 100 টাকা করে বাড়া দিতে হবে।
আচ্ছা, এগুলো কি আপনারা সরাসরি ইম্পোর্ট করেন বাইরে থেকে?
হ্যাঁ, সরাসরি বাইরে থেকে, চায়না থেকে ইম্পোর্ট এটা।
আচ্ছা,
এই দেখেন, এই দেখেন, দেখার মতো কালার প্রত্যেকটা চমৎকার ভাই।
এই একটা কালেকশন দেখেন,
বললাম তো আমাদের কাছে একটু ব্যতিক্রমী জিনিসগুলো আমরা আনার চেষ্টা করি।
একদম মন জোড়ায় যাবে আপনাদের কালেকশন গুলো দেখলে ভাই।
এই দেখেন, দুই পার্টে আপনি ইউজ করতে পারেন, মাত্র 1550 টাকা, মাত্র 1550 টাকা।
মাত্র 1550 টাকা দিয়ে দিচ্ছেন এগুলো,
হ্যাঁ, এর মধ্যে আমি কিছু কম্বল কালেকশন দেখাই, যেহেতু দেখাচ্ছি। এই একটা কম্বল আছে দেখেন, আপনি বাজার চ্যালেঞ্জ, আপনি এই রেট একবার 100% আপনার চ্যালেঞ্জ, আমি চ্যালেঞ্জ দেখেন সাইজটা দেখেন কত বড় সাইজ, একবার ফ্যামিলি, একটা ফ্যামিলি একটা কম্বল নিয়ে যেতে পারবে।
বাজার চ্যালেঞ্জ দিচ্ছেন এগুলো। ওরে ভাই মাশাআল্লাহ, প্রবাসী ভাইদের জন্য দেখেন দারুণ সুখবর, আর কোনো ঝামেলা নেই।
এটা
হ্যাঁ ভাই, এখন দেশে থেকেই কম দামে পাচ্ছে।
কোনো ঝামেলা নেই, নিশ্চিন্তে অর্ডার করবেন। এমন এই সম্ভাবনা আপনার নেই যে আপনি একটা অর্ডার করছেন আপনাকে আমরা আরেকটা পাঠাইছি, এই সম্ভাবনা নাই।
হ্যাঁ,
আপনি নিশ্চিন্তে থাকেন, যেটা অর্ডার করবেন, যে কালার অর্ডার করবেন, যে কোয়ালিটি অর্ডার করবেন, সেমটা আপনার বাড়িতে যাবে ইনশাল্লাহ।
বাইরে থেকে যে দামে না আসবে তার চেয়ে কম দামে দেবেন তো ভাই, গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
অনেক কম হবে। এটা রেট কত জানেন?
এগুলো কত ভাই? এগুলো তো 5000-এর উপরে বিক্রি হয়।
মাত্র 1750 টাকা, মাত্র 1750 টাকা, মাত্র 1750 টাকা।
কত ভাই? 1750 টাকা কম্বল দিয়ে দিচ্ছেন ভাই, এটা কি সম্ভব ভাই?
ভাই এটা সম্ভব ভাই, আমাদের এখানে সময় আমরা হোলসেল বিক্রি করি তো, আমরা যখন আনসিজন আমরা কম্বল আনার চেষ্টা করি যাতে করে মানুষকে দিতে পারি একবারে সীমিত লাভে, মাত্র 1750 টাকা।
আচ্ছা, আপনারা সীমিত লাভে দিয়ে দেন। ওকে, মাত্র 1750 টাকা দেখেন কম্বল পেয়ে যাচ্ছেন।
এই একটা আছে আপনার প্রায় 2 কেজি 7 থেকে 800 গ্রাম ওয়েট হয়, 3 কেজি বলে আর কি, এক 200 গ্রাম বা 200-300 গ্রাম কম থাকে।
আচ্ছা আচ্ছা, কালার কি রে ভাই এগুলোর?
দেখেন এটা মাত্র 2250 টাকা, 2250 টাকা, 2250।
মাত্র 2200। এগুলো তো শীতের সময় 3000-এর উপর নর্মালি বিক্রি হয়, হ্যাঁ?
একবার নর্মালি পাইকারিতে আপনি 3000 উপরে জায়গা, মাত্র 2750। এগুলোর মধ্যে প্রত্যেকটার মধ্যে 7-8টা করে কালার থাকে, আমি একটা একটা করে দেখাই দেবো, সবগুলো দেখানো সম্ভব না।
প্রত্যেকটার ভিতর। আচ্ছা,
এই দেখেন, এই একটা কালেকশন আছে, এটা হলো প্যারিস আর ইস মেড ইন, এই যে কোরিয়া লেখা আছে প্রেসিডেন্ট।
প্যারিস, হ্যাঁ প্রেসিডেন্ট দেখেন
এই দেখেন, এটা কিন্তু দুই পার্ট, এটা দুই পার্টের কম্বল।
দুই পার্ট। ওয়াও, একদম মন জোড়ানোর মতন দেখেন কম্বল, লেখা থাকবে।
এই দেখছেন, এই পার্টটা দেখছেন, এটা গায়ে লেখাই থাকবে, মেড ইন কোরিয়া গায়ে লেখাই থাকবে, যদি এটা অরিজিনাল চাইনিজ।
হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু ওরা কোয়ালিটি করছে কোরিয়ান, হ্যাঁ কোরিয়ান কোয়ালিটি করছে, অরিজিনাল কোরিয়ান এটা
চাইনিজ। আচ্ছা আচ্ছা, কোরিয়ান কোয়ালিটি। এগুলো তো 5-10 বছর ব্যবহারে কিছু হবে না ভাই এগুলো।
কিচ্ছুই হবে না, কিচ্ছুই হবে না, যথেষ্ট ভালো করছে। এই দেখেন, দুই পাটের কম্বল দুই পাট ইউজ করতে পারেন, এটা মাত্র 2450 টাকা, মাত্র 2450 টাকা।
2450 টাকা। আচ্ছা
এই একটা কালেকশন আছে দেখেন, ফাইন রোজ, এটার মধ্যে 10টা কালার হবে, সাইজ কিন্তু একবারে বড়, এটাও একবারে কোয়ালিটি ফুল মাল, একবারে কোয়ালিটির মাল।
দেখেন, এগুলো নাম্বার ওয়ান ব্র্যান্ড। হ্যাঁ ভাই, এগুলো একদম কোয়ালিটি ফুল হবে।
এই দেখেন সাইজ দেখেন। এখন ভাই আপনি যে রেট আপনি পাবেন, এর চেয়ে মানে আপনি কল্পনা করতে পারবেন না।
আচ্ছা,
শীতের মৌসুমে এগুলা প্রত্যেকটা কালেকশনে হাজার হাজার টাকা, 500 টাকা, 600 টাকা করে বাড়বে পার পিস।
শীতের হ্যাঁ বাড়বে।
হ্যাঁ, শীত আসলে এটা রেট মাত্র আপনার 2850 টাকা,
হ্যাঁ আচ্ছা, প্রবাসী ভাইদের আর কোনো ঝামেলা নেই ভাই, এখন থেকে আপনাদের কাছ থেকে কম্বল নিতে পারছে ভাই।
কোনো ঝামেলা নেই। একটা আছে দেখেন ক্যাঙ্গারু ব্র্যান্ডের,
64 জেলায় কি কুরিয়ার করে মাল দেন আপনারা ভাই?
একবারে 64 জেলায় যে কোনো আপনার গ্রামগঞ্জে যে কোনো প্রান্তে বলেন ইনশাআল্লাহ পৌঁছানো যাবে।
এই একটা কালেকশন আছে দেখেন, ওয়ান পার্টের মধ্যে ক্যাঙ্গারু ব্র্যান্ড। হ্যাঁ, ক্যাঙ্গারু ব্র্যান্ড কিন্তু ইন্টারন্যাশনাল ব্র্যান্ড।
আচ্ছা, মাত্র?
এটা মাত্র 2900 টাকা, মাত্র 2900 টাকা। কিন্তু কোয়ালিটি অনেক ভালো, 3 কেজির মধ্যে ওয়েট, কিন্তু গুণগত মানটা অনেক ভালো।
ওরে ভাই, কিসের পশম দেয়া ভাই এগুলো ভাই?
দেখছেন একবারে আপনার সফট সফট, এটা আপনার কাছে মনে হবে যে আপনার ওই যে ভেড়ার পশম।
একদম সফট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এই একটা আছে আপনার হলো ডলফিন ব্র্যান্ডের,
দেখেন কি পরিমাণ কম্বলের কালেকশন। ভাইরা মূলত এগুলো ইম্পোর্ট করে, দেশি ভাইরা যেগুলো যারা ব্যবসা করে তাদের জন্য আর প্রবাসী ভাইদের জন্য।
এই একটা আছে।
হ্যাঁ,
এখন হ্যাঁ, সুবর্ণ সুযোগ এখন তাদের জন্য, মূলত প্রবাসী ভাই এবং হলো ব্যবসায়ী ভাইদের জন্য এখন ভিডিওটা করা, কারণ তারা এখন মালগুলো নিতে আপনাদের জন্য সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
ব্যবসায়ীরা কিনলে এখন পার পিসে মনে করেন যে আপনার 500 থেকে 1000 টাকা আপনার লাভ হবে, স্বাভাবিক বেড়ে যায় অনেক কমে।
শীতের সময় সবসময় দাম বেড়ে যায়। হ্যাঁ, এখন সংগ্রহ করলে অনেক কমে নিতে পারবে। হ্যাঁ,
আপনার কাছে টাকা আছে, আপনার কম্বলগুলো কিনে রাখেন, শীতের সময় দেখবেন যে আপনার কিনাতেই 500-1000 টাকা করে লাভ থাকে।
লাভ আছে।
হ্যাঁ, কিনাতেই লাভ।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এই একটা কালেকশন আছে প্রায় 5 কেজি ওয়েট, ওয়ান পার্টের মধ্যে এটা রেট মাত্র 3600 টাকা।
প্রায় 5 কেজি, 3000।
এটা শীতের মৌসুমে 4200 করে আপনার 4000 4200 করে পাইকারি দিয়ে বিক্রি হয়, এখন মাত্র 3600 টাকা, প্রায় 5 কেজি ওয়েট, প্রায় 5 কেজি ওয়েট।
আচ্ছা আচ্ছা, 3600 টাকা দিয়ে প্রায় 5 কেজি।
এই একটা কালেকশন আছে দেখেন, কোরিয়ান কোয়ালিটি আপনার, এটা 4 কেজি মতো, 4 কেজি, প্রায় 4 কেজি ওয়েট, কিন্তু গুণগত মানটা অনেক ভালো, একবারে সফট দেখার মতো।
কয় কেজি পর্যন্ত ভাই আছে আপনাদের কাছে ভাই? প্রায় 4 কেজি। আচ্ছা,
এর মধ্যে অনেকগুলো ব্র্যান্ড হয়, সাফা আছে, এই সিগনেচার আছে, আরো অনেকগুলো ব্র্যান্ডের আছে।
একদম সফট হবে। হ্যাঁ, 3800,
মাত্র 3800 টাকা, মাত্র 3800 টাকা ভাই, অবিশ্বাস্য এগুলো।
একদম অবিশ্বাস্য দামে দিয়ে দিচ্ছে না?
এগুলো মালের কোয়ালিটি দেখেন কতটা সফট, কতটা এই যে আকর্ষণীয় ডিজাইন।
আচ্ছা,
এই একটা মাল আছে ডায়মন্ড কিং ব্র্যান্ডের, এটা শীতের মৌসুমে 4800, 4900 এরকম পাইকারি দিয়ে বিক্রি হয়েছে, এখন মাত্র 4500 টাকা, 4500 টাকা।
ডায়মন্ড কিং। আচ্ছা আচ্ছা, 4500 টাকায় দিচ্ছে।
এগুলো গায়ে লেখা থাকবে, হ্যাঁ, মেড ইন কোরিয়া গায়ে লেখা থাকবে।
ওরে ভাই, কোয়ালিটি কি রে ভাই এগুলোর?
এই দেখেন কতটা সফট, এটা দুই পার্ট কিন্তু, এটা দুই পার্ট, দুই পার্টের কম্বল।
দুই পার্ট।
এই দেখেন, এই যে দেখেন, হ্যাঁ, এগুলো হলো যারা এখন পাইকারি, যারা পাইকার যারা, তাদের জন্য কিন্তু ভিডিওটা এখন করা।
একটা দেখেন কালেকশন দেখেন। আচ্ছা,
এটা বুঝেন, আপনারা অনেকে মনে করেন যে এখন কেন ভিডিও করতেছে। যারা কম্বল কিনতে চান, পাইকারি মনে করেন ব্যবসা করতে চান, ব্যবসা করে 2-4 টাকা কামাইতে চান, আমরা তাদের জন্য ভিডিওটা এখন করতেছি। এটা কিন্তু আপনার দুবাই থেকে ইম্পোর্ট করা, হানিমুন কোরিয়া।
ওকে, দুবাই থেকে
হ্যাঁ, পশম টসম 100% গ্যারান্টি, রং টং এগুলো গ্যারান্টি আছে। হ্যাঁ, এই দেখেন, এগুলা 4 কেজির উপরে ওয়েট, 4.5 কেজি প্লাস, 5 কেজি মতো, হ্যাঁ 5 কেজি মতো ওয়েট, কিন্তু গুণগত মানটা অনেক ভালো।
গ্যারান্টি সহকারে, একদম ফ্যামিলি সাইজ। হ্যাঁ, অনেক।
হানিমুন কোরিয়া গায়ে লেখা থাকবে কোরিয়া।
আচ্ছা, হানিমুন কোরিয়া, দেখেন
এই দেখেন কতটা কোয়ালিটিফুল, দুই পাশে আপনি ইউজ করতে পারবেন।
দুই পাশে ব্যবহার করতে পারবে।
এটা রেট মাত্র 4800 টাকা।
4800 টাকা।
এই একটা কালেকশন আছে দেখেন, ভেলভেট টাচ, একবারে সফট, হ্যাঁ একটু ভারী, এগুলো ভারী, 5 কেজির উপরে ওয়েট হবে।
ওরে ভাই, এগুলো একটু ভারী হবে। হ্যাঁ, আচ্ছা,
যা আছে আমরা তাই বলি, দেখেন আপনার ভালো লাগে আপনি নেবেন। উল্টা পাল্টা একটা আছে 4 কেজি আছে, আমি বললাম 5 কেজি, এটা তো দরকার নেই, যা আছে তাই বলবো।
ওকে, যেটা সেটাই বলবেন। হ্যাঁ, ওকে,
রিজিক দেওয়ার মালিক আল্লাহ তাআলা দিবেন।
দেখেন
এই দেখেন এটা কতটা চমৎকার ডিজাইন দেখছেন।
ডিজাইন দেখেন এগুলোর,
এই দেখেন দুই পাট, দেখেন দুই পাটে এমবস করা আছে, ভেলভেট টাচ।
এমবস করা আছে।
হ্যাঁ, এটা মাত্র 5200 টাকা।
5200 টাকা,
শীতের মৌসুমে গেলে 6000, 5800, 6000 বিক্রি হয়েছে।
এত দাম হবে? হ্যাঁ, ওই সময় তাহলে তো আমরা ব্যবসা বেড়ে এখন থেকে সংগ্রহ করা হয় ভালো।
হ্যাঁ, এখন আপনি অনেক টাকা কমে আসছে। এখন থেকে আমরা এই জন্য ভিডিওটা করতেছি ব্যবসা ভাইদের জন্য।
প্রতি পার পিসে 1000 থেকে 2000 পর্যন্ত তো ভাই ছাড়ই পেয়ে যাচ্ছে কিনাতেই।
হ্যাঁ, আপনি কিনেতে আপনার লাভ হয়ে যাচ্ছে, পরে একটু ব্যবসা করে আপনি যতটুকু পারেন ইনশাল্লাহ কামাবেন। এই একটা কালেকশন আছে দেখেন,
এই একটা কালেকশন দেখেন, একদম মন জোড়ানোর মতন কালেকশন।
এটাও টু পার্টের, একবারে সফট কিন্তু, হ্যাঁ, মন জোড়ানো কালার ডিজাইন, এগুলো দেখার মতো কালেকশন গুলো দেখাচ্ছি, একটু ব্যতিক্রমী ডিজাইন গুলো দেখাচ্ছি। এটা রেট মাত্র 5500 টাকা।
এটা কোন জায়গায় ভাই? আর একবার ঠিকানাটা বলেন তো ভাই।
এটা হলো ঢাকা সদরঘাট, শাহ মোহাম্মদ ইউনুস ম্যানশন মার্কেট, তৃতীয় তলা, এম এ রহিম ক্লথ স্টোর।
এছাড়া ভিডিও স্ক্রিনে দেখেন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাদের ডিটেলস আরো ঠিকানা দিয়ে জানাতে পারবেন।
অবশ্যই
হ্যাঁ ভাই?
অবশ্যই অবশ্যই ওইখানে ইমো বা হোয়াটসঅ্যাপ আমাদের সাথে যোগাযোগ করতে পারবে, নাম্বার দেওয়া আছে, আমরা ইনশাআল্লাহ দেখাবো।
আচ্ছা,
এই যে X1 ব্র্যান্ডের, হ্যাঁ, ওয়ান পার্টের মধ্যে একবারে হাই কোয়ালিটির একটা কম্বল, একবার হাই কোয়ালিটি, সাইজও একবারে বড়, মালের কোয়ালিটিও অনেক ভালো।
এক্সন ব্র্যান্ড, হাই কোয়ালিটি হবে এগুলো।
এই যে দেখেন,
এই দেখেন কোয়ালিটি কি রে ভাই, এটা
আরো বহু কালেকশন আছে, সবগুলো দেখানো তো সম্ভব না। এটার রেট মাত্র 6000 টাকা।
এত কমে
একবারে আপনার কি বলবো, আপনার বললাম না অর্ধেক দামে। এগুলো আপনার খুচরা বাজারে 8-9 হাজার টাকা বিক্রি করে, 8-9 হাজার টাকা বিক্রি করে।
8-9 হাজার টাকা বিক্রি হয়। আচ্ছা ভাই, আর দুই একটা দেখাই ভাই, শেষ করে দেন ভাই।
এগুলোর রেট মাত্র 6000 টাকা। হ্যাঁ ব্যাস আমি শেষ করে দিব। এই একটা মাল আছে যারা ব্র্যান্ডেড টু পার্টের মধ্যে, একবারে হাই কোয়ালিটির মাল।
যারা
হ্যাঁ, যারা মধ্যে আরো কোয়ালিটি আছে, কম রেটেরও আছে, আরো বেশি রেটেরও আছে। এটা হলো মোটামুটি ভালোটা আর কি। এই দেখেন একবার সফট কম্বল, টু পার্ট, এটা গায়ে লেখা থাকবে, হ্যাঁ, মেড ইন ফ্রান্স লেখা থাকবে, যারা মেড ইন ফ্রান্স।
একদম সফট হবে, হ্যাঁ এগুলো। এই দিন দেখেন ফ্রান্সের, হ্যাঁ আচ্ছা
দুই পার্ট দুই পার্ট আপনি ইউজ করতে পারেন, দুই পার্টে এমবস করা থাকবে।
দেখেন দুই পাশে এগুলো ব্যবহার করতে পারবেন না,
আপনার মালের এই যে কতটা সফট আপনি ধরে দেখেন, ধরলে বুঝবেন একবারে সফট, হাওয়ায় মিঠাইয়ের মতো।
সফট হবে। হ্যাঁ ওরে ভাই একদম হাওয়াই মিঠাই মতো। হ্যাঁ
মনে হয় আপনার বিড়ালের পশম ধরছে বা খরগোশের পশম ধরছে, একবারে সফট।
আচ্ছা আচ্ছা, সেরকম মনে হবে।
এটা মাত্র 6000 টাকা, মাত্র 6000 টাকা।
মাত্র 6000 টাকা। আচ্ছা
এই একটা কালেকশন আছে ভাই, দুবাই থেকে ইম্পোর্ট করা, গায়ে লেখা আছে 17 LBS, প্রায় 7.5 কেজি বা 8 কেজি, কিন্তু আপনার একুরেট 7 কেজি মাইনাস হবে আর কি, একুরেট 7 কেজি মাইনাস হবে, কিন্তু গুণগত মান পশম সব দিক থেকে 100% অনেক ভালো হবে।
দুবাই দেখ 7 কেজি। হ্যাঁ আচ্ছা
এই যে দেখেন, এটার মধ্যে 6-7টা কালার হয়। এই দেখেন, এটা কিন্তু গায়ে খোদা করে লেখা থাকবে মেড ইন, হ্যাঁ, কোরিয়া লেখা থাকবে।
ওকে, খোদা করে লাগাতে হবে। হ্যাঁ ওকে ভাই, লাস্টে আপনাদের
এই দেখেন, আর মাত্র আমি ভাই আছে তো অনেক, এখনো তো আর শেষ না, এক দুটো মাল দেখায় শেষ করে দিই।
আরো আছে, শেষ নেই হ্যাঁ ভাই আপনাদের যে কালেকশন।
এই দেখেন,
আচ্ছা আচ্ছা,
আর এই একটা মাল আছে ভাই টিজিএস ব্র্যান্ডের, প্রায় 7 কেজি ওয়েট হবে, একবারে সফট, এটা দুবাই ইম্পোর্টের মাল।
7 কেজি
এটার রেট 6500 টাকা পড়বে। হ্যাঁ, নিচে যেটা দেখেন 6500 টাকা।
6500 টাকা।
এই একটা আছে মাল দেখেন, এটা কিন্তু একবারে সফট। এটা এখনকার রেট বা এখনকার রেট মাত্র 6800 টাকা।
ওয়াও, 6800 টাকা,
গত সিজনের শীতের মধ্যে 7400 টাকা বিক্রি হয়েছে পাইকারিতে, এখন মাত্র 6800 টাকা।
এত কমে বিক্রি দিয়ে দিচ্ছেন এখন। হ্যাঁ আচ্ছা
আর আরেকটা আইটেম শুধু দেখাবে যে অনেকে, আরে ভাই এটা হলে গিয়ে কি বলবো, এটাকে জাদুর বক্স, এটা জাদুর বক্সে মানুষ মনে করে।
ভাই, কিরে ভাই এটা এগুলো ভাই জাদুর বাক্স নাই ভাই এগুলো?
এগুলো হলো কম্বল সেট আর কি।
ভাই আমার প্রবাসী বাইরে তো এগুলো খুঁজছে ভাই।
হ্যাঁ, এগুলো ওনারা বাইরে থেকে আনতে যান, অনেক খরচ পড়ে যায় এবং আনতে গিয়েও ঝামেলা। আমাদের কাছে আপনি
ভাই খরচ যেমন ধরেন আমার প্রবাসী ভাইরা ভাই এই একটা কম্বলের ওজনের কারণে অন্য অন্য মালামাল আনতে পারে না ভাই।
আনতে পারেন না। হ্যাঁ ঠিক বলছেন। এই দেখেন, এটা আপনার কতটা কোয়ালিটি ফুল দেখেন। এই এটা হলো বালিশের কাভারটা, একবার মখমলের, অনেক কোয়ালিটি ফুল ভাই।
এটা কি রে ভাই? বালিশের কভার, এক বছর মকমল যাবে।
এগুলা জিনিস আসলে অনেকে স্বপ্ন দেখে, কিন্তু এখন আলহামদুলিল্লাহ আমরা ইম্পোর্ট করার কারণে আলহামদুলিল্লাহ সম্ভব, দেওয়া সম্ভব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন, দুইটা আপনার হলো বালিশের কাভার পড়বে।
বালিশের কভার বিছনার চাদরও আছে ভাই, দেখেন
একটা হলো বিছনার চাদর, পুরোটা কিন্তু হ্যাঁ মখমলের, খুব চমৎকার, সব দিকে কিন্তু লেস লাগানো আছে।
লেস লাগানো আছে।
এই যে উন্নত মানের লেস লাগানো আছে, সাইজ কিন্তু বিশাল বড়, দেখছেন বিশাল সাইজ।
এই দেখেন এটা হলো বিছনার চাদর। হ্যাঁ আচ্ছা, এই দেখেন লেখা থাকবে, দেখেন খোদাই করে লেখা থাকবে মেড ইন কোরিয়া।
হ্যাঁ, এগুলো গায়ে কিন্তু লেখাই আছে দেখেন, হ্যাঁ এখানে লেখাই আছে মেড ইন কোরিয়া লেখাই থাকবে। হ্যাঁ, আর এই কম্বল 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 কম্বলটা দেখাচ্ছি, এই
আরো পার্ট আছে না ভাই? এই দেখেন এরপরে আছে একটা কম্বল, 4 পার্ট হবে।
দেখছেন ওয়ান পার্টের কম্বল, হ্যাঁ 4 পিস টোটাল।
হ্যাঁ ভাই, এটা 4 পিস হবে, কালার আছে।
এটার মধ্যে দেখেন কালার হয় কয়টা, তিনটা কালার হবে, একটা রেড, একটা আছে মেরুন, একটা আছে কফি, এই মোট তিনটা কালার হবে।
হ্যাঁ কফি, হ্যাঁ তিনটা কালার আছে। এক পিস চাইলে কি দেবেন এগুলো ভাই কুরিয়ার মধ্যে?
এটার এগুলো এক পিস চাইলে এক পিস দেওয়া যাবে ইনশাল্লাহ, অসুবিধা নাই। এটাও আমাদের হোলসেল প্রাইস হলো মাত্র 10,500 টাকা, মাত্র 10,500 টাকা এখনকার রেট।
10,000।
শীতের সময় কিন্তু আপনি এটা বললাম আমরা দিতে পারবো না, এগুলা দাম অনেক বেড়ে যায়, 1 2,000 2,000 3,000 টাকা বেড়ে যায় পাইকারিতে।
শীতের সময় তো আপনার 15,000 16,000 টাকা দেখছে। আচ্ছা
এখন দেওয়া সম্ভব 10,500 টাকা। আপনার তিনটা কালার আছে, ডিজাইন আছে, আপনি ইনশাল্লাহ চাইলে দিতে পারবো।
ওকে ভাই, আপনার তো দেখেন হিউজ পরিমাণ কালেকশন থেকে গেল ভাই, একটা করে দেখালেও ভাই আমি 2 ঘন্টা শেষ করতে পারবো না ভাই।
আমি একটা করে শেষ করা সম্ভব না, অনেক আইটেম ইনশাল্লাহ।
আমার।
এরকম আমাদের আরো শোরুম আছে, যাদের লাগবে সরাসরি দোকানে আসতে পারেন, বা আপনি যদি চান অনলাইনে অর্ডার করবেন সেটা আপনি ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করতে পারবেন। কালার ডিজাইন আরো আছে, সেটা চাইলে ইনশাল্লাহ দেওয়া যাবে। আচ্ছা।